আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সার্ডেলিং লিঙ্ক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি সুপ্রিয় কামারি ভাই ও বোনেরা আমার নাম মোহাম্মদ জামান নয়ন আমি নান্দাইল মেশি থেকে এখানে আসছি আমি মূলত একজন কোয়েল পাখির কামারি আমরা আজকাল ইউটিউব খুললে দেখতে পারি যে অরিজিনাল ভালো কোয়েল পাখি বলে আমাদেরকে খারাপ গুলা দিয়ে থাকে রোগাক্রান্ত অসুস্থ কোয়েল পাখি দিয়ে থাকে তাই আমি ইউটিউবের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ হাঁস মুরগি এবং কোয়েল পাখি নিয়ে গবেষণা করি সর্বশেষে আমি আল্লাহ পাক রাবুল আলমিনের রহমতে বিভিন্ন কামার দেখে জেনে শুনে বুঝে এবং ইউটিউব দেখে বিভিন্ন কামারিদের সাথে কথা বলে জাপানি অরিজিনাল কোয়েল পাখির কামার করতে সক্ষম হয়েছি যাতে আপনাদের সবসময় সুস্থ সবল মানসম্মত বাচ্চা উপহার দিতে পারি আমার কোয়েল পাখিগুলো যখন ডিম পাড়া শুরু করে আমি খুব চিন্তিত হয়ে যাই ইনকুবেটার কেনার জন্য কারণ ইউটিউবের মাধ্যমে ইউটিউব খুলে দেখা যায় শত শত ব্যঙ্গের ছাতার মতো ইনকুবেটার প্রতিষ্ঠান আমরা যারা কামারি আছি বুঝে উঠতে পারি না কোন ভালো সবাই বলে যে সবারগুলি গুলি ভালো গাজীপুর মামে সিংহে আমাদের অনেক ইনকিউবেটরের প্রতিষ্ঠান রয়েছে অনেক চিন্তা ভাবনা করে আজকে আমি এসেছি কুয়েল বাপপি বাইরের কাছে যিনি এখন ইনকিউবেটরের বাপি হাজারি বাই নামে পরিচিত দেশের সবচাইতে পুরাতন প্রতিষ্ঠান লিং ইনকিউবেটরের আজকে আমি এসেছি এক হাজার বিশ ডিমের সেটার আমি আজকে এসেছি মুরগির ডিম হিসেবে এক হাজার বিশ ডিমের সেটার এবং চারশো ডিমের হ্যাচার কেহ যদি এই মেশিনে মুরগির বাচ্চা ফোটায় ঠিক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে মাসে পাঁচবারে সতেরো সমুখী বাচ্চা ফোটানো সম্ভব যেহেতু এই মেশিনে আমি কোহেল পাখি করিব সেহেতু আমি এই ইনকুবেটারের মাধ্যমে এককালীন ত্রিশশো সত্তরটি ডিম ঢুকাইতে পারবো সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশ এই ইনকুবেটারের মূল্য ওনারা পঁয়ষট্টি হাজার টাকা চেয়েছিলেন আমি আল্লাহ আলোচনার মাধ্যমে কিছু কম করতে পেরেছি তাহারও যদি সুস্থ সবল মান সম্মত অরিজিনাল কোয়েল পাখি বা যে প্রয়োজন হয় কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ওয়ান ফাইভ নাইন টু থ্রি জিরো সেভেন ওয়ান আমি আবারও বলছি জিরো ওয়ান নাইন ওয়ান ফাইভ নাইন টু থ্রি জিরো সেভেন ওয়ান আমার কামারি ঠিকানা গ্রাম পাঁচবাড়িয়া পোস্ট অফিস গাঙ্গাইল থানা নান্দাইল জেলা সিং কোনো কামারি যদি আমার কাছে এসে দেখে শুনে পাখি নেয় তাহলে আমি ধন্য হবো বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রিলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায় পাশে রয়েছে একটি রিলে এখানে রয়েছে দুইটি তার কালার কোনো ব্যাপার নয় মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে চিকন দুইটি তার গিয়ে পূর্বের রেলেটি ফেলে দিন যেখানে লোকাল সিট সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পনেরো এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বড়িগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন করুক না কেন কোন যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাংকি ডাঙ্কি মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার ছয়শ এবং এক লক্ষ পনেরো হাজার দুইশিম